তো কেননা জমিন সব সইতেছে বটে, কিন্তু আমার বিরোধিতা সইতে পারে না। এই জন্য আরেক হাদিসে আছে, জমিন বলে প্রতিদিন আল্লাহ একটু অনুমতি দেন না, কি করবে, একটু সাইজ করি। সাইজ বোঝেন? মনে হয় ঢাকায় শব্দ বোঝেন না, ঢাকা থাকেন তো তারপরও বোঝেন না, ঠিক না? কি করি একটু? আল্লাহ বলে কেন? আপনি কি দেখেন না, ইয়াকুল রিস্কা কাওয়ায়া আশিক, সারাদিন খায় আপনারটা আর বিরোধিতা করে সারাদিন আপনার। সারাদিন কাটটা খান? হ্যাঁ, কাটটা খান। জমিন বলে ইয়ান্দুর বি আইনি কাওয়ায়া আশিক, তোমার দেওয়া দৃষ্টি দিয়া দেখে তোমার নাফরমানি করে। ইয়াসমাউ বি উদুনি কাওয়ায়া আশিক, তোমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া শুনে আর তোমার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানি কাওয়ায়া আশিক, তোমার দেওয়া বাক শক্তি দিয়া বলে আর তোমার নাফরমানি করে। ইউমাইয়িস বি আকলিকা ওয়া আশিক, তোমার দেওয়া ব্রেন দিয়া ভালো মন্দ বোঝে আর তোমার নাফরমানি করে। ইয়াবতিসু বিয়াদিকা ওয়া আশিক, তোমার দেওয়ার হাত দিয়া ধরে তো ধরে, সাথে সাথে চব্বিশ ঘন্টা সব কর্ম করে, তারপরও তোমার নাফরমানি করে। আজ পর্যন্ত বাংলাদেশে আমাকে কেউ দেখায় দেখ, দুই হাতবিহীন কোনো কর্মচারী কোনো ফ্যাক্টরিতে আছে? হ্যাঁ, দেখান। ওকে যদি মেশিন চালানোর কাজে না রাইখা শুধু গেটে যদি বসায় রেখা বলতো তুই আসবে কে যাবে কে এইটা খালি দেখবি, পারতো তো। ওর তো চোখ আছে, হাত না আছে, ঠিক না? তারপরও কি কোনো ফ্যাক্টরিতে এই ধরনের লোক আছে? হ্যাঁ হ্যাঁ, অথচ প্রতিবন্ধী হিসাবে তো রাখলে ভালো হইতো, ঠিক না? কিন্তু কেউ তো আল্লাহ তোমার হাত দিয়ে কর্ম করে, তোমার নাফরমানি করে। কর্মের পরেই তো মাসের শেষে কি, হ্যাঁ, টাকাটা গুনতে ভাল লাগে না? লাগে না? মনটা খুশি লাগে না? লাগে না? আরে কিন্তু আপনি কর্ম করলেন কি দিয়া? কি দিয়া? মেইন অস্ত্র কি? হ্যাঁ, সারাদিন অটো চালায় রাত্রে যখন ফিরে হাজার বারোশো পনেরোশো নিয়ে ভালো লাগে না? ভালো লাগে না? কিন্তু কামাইলেন কি দিয়া? বাকিটা বাদই দিলাম। জমিন তো এটাই বলে, আল্লাহ সারাদিন কর্ম করে তোমার হাত দিয়ে আর তোমার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া আসিক, তোমার দেওয়া পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে। দুনিয়ার সমস্ত বাহন উঠা যাক না, তাতে কি আসে যায়? এগারো নম্বর তো মানুষের কাছে আসেই আসে, ঠিক না? মনে হয় বোঝেন নাই। এগারো নম্বর চিনেন? হুম, দুইটা পাওই তো এগারো নম্বর, ঠিক না?
সব বাহন উঠা যাক, এই দুটা ঠিক থাকলেই কোনো অসুবিধা। আগের যুগে তো মানুষ চলতো না, চলতো না, ঠিক না? হ্যাঁ, একশো বছর আগে বাংলাদেশে রিক্সা আসিল কোন জায়গায়, অটো আসিল কোন জায়গায়, বাস আসিল কোন জায়গায়, ট্রেন আসিল কোন জায়গায়, প্লেন আসিল কোন জায়গায়? ছিলই তো না, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, নাইলে দুইশো বছর আগে ছিলই তো না, ঠিক না? মানুষ চলতো কি দিয়া? এগারো নম্বর দিয়া, এগারো নম্বর। জমিন বলে পাও তোমার, নাফরমানি তোমার। কানা সাগীরা ফাকাব্বারতা, আরে ছোট ছিল ও, ওকে বড় করলেন আপনি। কানা যাইফা ফাকাব্বাইতা, ও দুর্বল ছিল, সুঠামত্ব দিলেন আপনি। কানা জাহিলা ফাআল্লামতা, ও অজ্ঞ ছিল, শিক্ষা দিলেন আপনি। এখন অফিসার হইতে দেরি, আপনাকে বলতে দেরি করে নাই। শুধু ভুলা তো দূরের কথা, শুধু ভুলা না, মাঝে মাঝে টক শোতে দেখি আল্লাহর বিরুদ্ধে বলতে থাকে না, আপনারা দেখেন না? হ্যাঁ, বলে না? মাঝে মাঝে বলে গড is nothing, ইংলিশে বলে, নাউজুবিল্লাহ, আল্লাহ বলতে কিচ্ছু নাই। অথচ আল্লাহ ওর বিলকুল কাছে দাঁড়ায় হাসতে থাকে। আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, শাহ রগের থেকে কাছে থেকে হাঁটতে হাসতে থাকে। আর হাসে কেন জানেন? যে তুই কতদিন বলবি? ইলা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে ইচ্ছা শক্তি দিছি বিদায় তুই বলতেছিস। সীমারেখা আসতে দেরি, তোকে ছোমাইরা উঠাইতে দেরি করবো না। তারপরে জিজ্ঞাসা করব আল্লাহ আছে না নাই, ঠিক না? হুম, জিজ্ঞাসা করবে না করবে না? ওই দিন কি বলবে? ওই দিন তো চিৎকার দিয়া বলবে রব্বানা আবসারনা, আল্লাহ চোখে দেখা ফেলছি, ফারজি'না আমাল সালিহা, পাঠান আর ভুল হবে না, ইন্না লামুকিনুন, আমার দিলে কাইথা গেছে। আল্লাহ বলবে কাল্লা, আর কখনো সময় সুযোগ হবে না। তো যেটা দেখাইতেছিলাম, চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষা করতেছেন, ঠিক না? আমি শেষ জায়গায় চলে আসছি, কিন্তু শেষ জায়গায় চলে আসছে। এরকম গণাইতে গেলে রাত্র শেষ হয়ে যাবে, হইতে পারে আমার জীবনটাও শেষ হয়ে যাবে। আল্লাহর নেয়ামত গইনা শেষ করা যাবে না, যেটাকে আরেক শব্দে কোরআন বলে এহসান, সে গইনা শেষ করা যাবে না। যেটাকে কোরআনে আরেকটা বলে আল্লাহর নেয়ামত গইনা শেষ করা যাবে না। কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন করি, সারাদিন এই পর্যন্ত যা আমি দেখাইলাম, আর বাকি সময়ের কারণে একজনের পক্ষে এতগুলা দেখানো সম্ভব না। চব্বিশ ঘন্টা অক্সিজেন কার নেই? হ্যাঁ, আল্লাহ যদি এইখান থেকে এক মিনিটের জন্য অক্সিজেন সরায়া দেন কি হবে? হ্যাঁ, কি শেষ মানি মৌত, ঠিক না? হ্যাঁ, মৌত না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন বললে? হ্যাঁ, এই বস্তির ভিতরে ঢুকার পরে দুনিয়ার কোন শিক্ষিত মানুষকে ঢুকান, দুনিয়ার আপনারা সবাই চান্দা কইরা কোনো হাই লেভেলের দুনিয়ার কোনো উন্নত দেশ থেকে কোনো গবেষককে নিয়ে আইসা বলেন যে এই পরিবেশটা কেমন, তো বলবে তোমরা এখানে বাইচা আসো কি কইরা? কিন্তু এইখানে যদি মেশিন দিয়া তালাশ করা হয় তো চব্বিশ ঘন্টা আপনি পিওর অক্সিজেন নেন না নেন না? হ্যাঁ, কিন্তু কিন্তু দুনিয়ার গবেষণা তো বলে এখানে লোকটি বাঁচারই কথা না। একটু আগে একটা দেখাইলাম, এখন আরেকটা দেখাইতেছি। আপনি এখানে পিওর অক্সিজেন পান না পান না? হ্যাঁ, না পাইলে আপনি বাঁচেন কি করে? কি করে বাঁচেন আপনি? তো চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই কার? কতটুকু নেন জানেন? এটুকু তো জানি না, ঠিক না? বলবেন আমরা অশিক্ষিত মানুষ, এত কি জানি? আমি তো বলবো শিক্ষিতরও জানে না। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। আমি তো বস্তিবাসীর পায়ে হাত দিয়া বলবো যে আফসোস, যদি আল্লাহ এটাকে ফ্রি না করতেন তাহলে এই বস্তিবাসী ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার পার হেড অক্সিজেন কোত্থেকে আনতো?
কেননা আমরা তো করোনার সময় দেখছি আধা ঘন্টা অক্সিজেন দিছেন, আধা ঘন্টা। নেটে এখন সার্চ দেন, আমি নাম বলে দিতেছি, মডার্ন হাসপাতাল, আপনাদের এদিকে না, মতিঝিলের ওদিকে আছে মডার্ন হাসপাতাল, আধা ঘন্টা অক্সিজেন দিছে করোনার সময়, চৌরাশি হাজার টাকা বিল করছে। কত? এই জন্যই তো বস্তিওয়ালারা করোনার সময় সুস্থ ছিল বেশি, দুই টাকার ট্যাবলেট খায়া ভালো হয়েছে বেশি। আল্লাহ জানে ওরা এই বিল কোত্থেকে দিবে, যারা দিতে পারবে ওদের ওইখানেই পাঠাইছে। আর এগরে বলছে তোরা পান চাবাইতে থাক, অসুবিধা নাই, বিড়ি খাইতে থাক, অসুবিধা নাই, করোনা তোকে এখানে আসবে না, কেননা তুই এই বিল দিবি তো দিবি কোত্থেকা। তো আমি যেটা বুঝাইতেছিলাম, শেষ কথা, একটু আপনাদের পায়ে হাত দিয়া বলি, একটু ভাবেন, যদি এক টাকা লিটার হইতো তাইলে ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা পার হেড শুধু দিতে হইতো অক্সিজেনের জন্য। খাইতেন না দিতেন? এইখানের বেশিরভাগ মানুষের কামাই তো পনেরো বিশ হাজার টাকা, মাইনা নিলাম। যদি ডেলি পাঁচশো পঞ্চাশ দিতে হইতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা প্রতি মাসে শুধু অক্সিজেনের দিতে হইতো। অক্সিজেন কার নেয়? হ্যাঁ, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক কে নিতে দেয়? আমি তো এতদিন গ্রামে চিল্লাই আসছি, আজকে রাজধানীতে চিল্লাইতেছি। বাংলাদেশের একজন শিল্পপতি আমাদেরকে বুঝাইয়া গেছিলেন, আল্লাহ ওনাকে মাফ করা দেখ, দোয়া করেন, আমিন বলেন, আল্লাহ ওনাকে মাফ করে দেখ। উনি আমাদেরকে বুঝাইছিলেন যে স্বাভাবিক শ্বাসের মূল্য কত, স্বাভাবিক শ্বাস নেওয়ার মূল্য কত। উনি করোনায় আক্রান্ত ছিলেন, মারা গেছেন, ভেন্টিলেটারে যখন ছিলেন তো চায়নার থেকে ডাক্তারের টিম আনা হয়েছিল। টিম যখন কামরায় ঢুকছে তো উনি চিৎকার দিয়া বলছিলেন যে আমি সুস্থ হইতে চাই না, তোমরা আমাকে শুধু স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমি আমার এন্টার কোম্পানি তোমাদের নামে লেখা দিব। আমি নাম বলতেছি না, মিডিয়া আছে এটা। আপনি যে ডেলি স্বাভাবিক শ্বাস নেন, স্বাভাবিক শ্বাস নেন এক লক্ষ ষাট হাজার বার, হায় হায় কে নিতে দেয়? আপনি ভাবছেন কোনো কন্ট্রোল রুম নাই? এইখানে কন্ট্রোল রুম আছে এইখানে।
কন্ট্রোল রুম আল্লাহ এখানে ফিট করছেন। যদিও ফেরেশতা প্রত্যেক শ্বাসে আল্লাহকে জিজ্ঞাসা করে, টানার সাথে সাথে আর ছাড়ার সাথে সাথে। টানার ছাড়া কিন্তু হয় ন্যানো সেকেন্ডের ভিতরে, ন্যানো সেকেন্ড ভাই, আওয়াজ না, আওয়াজ না, ন্যানো সেকেন্ডের ভিতরে টানে আর ছাড়ে। আমি অন্যদিকে যাইতেছি না। প্রত্যেকবার ছাড়ার সাথে সাথে ফেরেশতা জিজ্ঞাসা করে, আমসিক আও আতরুক, আল্লাহ বন্ধ করে দিব না খোলা রাখবো? আল্লাহ এক লক্ষ ষাট হাজার বার মেসেজ দেয়, উতরুক ওয়ালি আবদি আজাল, উতরুক ওয়ালি আবদি আজাল, উতরুক ওয়ালি আবদি আজাল। খোলা রাখ, আমার বান্দার জন্য সীমা রেখা দেওয়া আছে। যেদিন সীমা রেখায় পা দিবে তোকে আমরা খবর দিব, মেসেজ দিব, বার্তা দিব। টানবে তো আর ছাড়তে দিবি না, ছাড়বে তো আর টানতে দিবি না। ডেলি শ্বাস প্রশ্বাস নেন কার?
আল্লাহ।
আ
আল্লাহ।
হায় বস্তির মানুষ, ভাসানটেকের মানুষ ভালো মতে বোঝেন, যদি এক পয়সা পার শ্বাসে আল্লাহ বিল ধরতেন তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো, ষোলোশো টাকা ডেলি। মাসে কত? এক লক্ষ ষাট হাজার পয়সায় ষোলোশো টাকা হয়। জিজ্ঞেস করে ম্যাথমেটিক্স আলাদেরকে, ষোলোশো টাকা দিতে হতো মাসে কত? পাঁচচল্লিশ হাজার। এইখানে তিন পনেরো পাঁচচল্লিশ, ষোলোশো টাকা, আট কত? আটচল্লিশ হাজার টাকা মাসে শুধু শ্বাসের বিল দিতে হতো। কোনোদিন কি ভাবছেন? ও যুবক ভাবছো? তাফালিং তো বাসানটাকে কম করো না, ঠিক না? রাগ হয়ে গেল? হ্যাঁ, গাড়ি আটকায় দিবা না তো? আমিও কিন্তু ঢাকা শহরে থাকি, এটা বুঝালো। তাফালিং তো বাসানি বাসানটাকে কম করো না, ঠিক না? বাসানটাকে থাইকাও তো চুলের স্টাইল নেটে দেখা, ঠিক না?
আর পঞ্চাশ টাকার চুল কাটো তিনশো, চারশো, পাঁচশো, হাজার টাকা দিয়া, ঠিক না? সত্য তো? হ্যাঁ হ্যাঁ। বস্তিতে থাকলে কি হবে, তারপরেও তো ওয়াইফাই চালাও আনলিমিটেড, ঠিক না? সত্য তো? ওয়াইফাই না থাকলে পাসওয়ার্ড আছে, ঠিক না? পাসওয়ার্ড যদি না থাকে তো বন্ধুর হটস্পট আছে, ঠিক না? সারা দিন রাইতি তো দেখতে থাকো, ঠিক না? মাঝে মাঝে তো জোশে আইসা মোবাইলের ভিতরে হাত ঢুকাইতে পারবে না, করবে তো করবে কি, আবার ওই নাচে কোথায় এটাও তো জানে না, কিন্তু স্বাদ মিটাবে তো মিটাবে কি করে, তো মোবাইলই টাচ করে চুমা দেয়। জিগান হাসেন কেন? দেয় না, দেয় না। কি কয় যুবকরা, দেয় না, দেয় না? হ্যাঁ, চোদ্দ তারিখ তো বস্তি তো উদযাপিত হয়, ঠিক না? না ফুল লয়ে এখানে কারাকারি হয় না, হয় না? হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইটে বস্তিতেও তো আতশবাজি হয়, ঠিক না? না হয় না? সবই তো চলে, ঠিক না? হ্যাঁ, অথচ বক্করি কাঠটা, হ্যাঁ, ডেলি তো ছত্রিশ বার যুবক আমাদেরকে সুস্থ রাখার জন্য ডেলি ছত্রিশ বার কিডনিকে ডায়ালিসিস করেন কুদরত দিয়া। বসে আছেন না, কিডনি ডায়ালিসিস হইতেছে, পার চল্লিশ মিনিটে একবার কমপ্লিট হবে, আবার চল্লিশ মিনিট এক সেকেন্ডে আবার দ্বিতীয়বার শুরু হবে। এইভাবে ডেলি কতবার করবে? যদি এক টাকা ডেলি নিতেন, একশো টাকা পার ডায়ালিসিসে নিতেন, একবার ডায়ালিসিসে কয় টাকা নেয় মিরপুরে জিজ্ঞাসা করেন যায়। আল্লাহ যদি একশো টাকা নিতেন ডেলি ছত্রিশশো টাকা দিতে হইতো। তাইলে নারীর নারীত্ব থাকতো, পুরুষের পুরুষত্ব থাকতো, যুবকের যৌবনের বাহার থাকতো, শিক্ষিতদের শিক্ষার ধার থাকতো, টাকা আলাদের টাকার গর্ব থাকতো, ক্ষমতা আলাদের ক্ষমতার গর্ব থাকতো। আর যদি না দিত তাইলে কিডনি যদি ডায়ালিসিস বন্ধ হয়ে যেত, তাইলে কারো গর্ব আর খর্ব তার জায়গায় থাকতো না, সব দুই দিনে মাটিতে মিশা যেত। কে করে আসল জায়গায় চলে আসছি বলেন? এত নেয়ামত যিনি চব্বিশ ঘন্টা দেয়, ডুবায়া রাখে, ওই আল্লাহ, আল্লাহকে কতটুকু আমরা দেই, ওটা শুকরিয়া কতটুকু আদায় করি বলেন? আইসা গেছি আমি ষাট জায়গায়।